আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা বারোটি সংস্কারের মধ্যে অন্যতম হল নারী সংস্কার কমিশন। গত উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখে আপনারা এখন স্ক্রিনে যাদের দেখছেন এদের থেকে অনুপ্রাণিত হয়ে এখন যাদের নাম দেখছেন এই সমস্ত নারীগণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে তিনশো আঠারো পৃষ্ঠার একটি বড় প্রতিবেদন জমা দেন। এই তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী প্রতিবেদনের মধ্যে অধ্যায় রয়েছে সতেরোটি এবং অনেক ধারা, উপধারা এবং অনুচ্ছেদ রয়েছে। এর মধ্যে কিছু অনুচ্ছেদ এমন রয়েছে যা সম্পূর্ণ সরাসরিভাবে কোরআন ও হাদিসের বিপরীত তথা ইসলাম বিরোধী, আর কিছু বিষয় এমন রয়েছে যা আংশিকভাবে কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক। এগুলোর কতিপয় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের সাতচল্লিশ নং পৃষ্ঠায় ভূমিকা দেওয়া হয়েছে, পুরুষের ক্ষমতা ভেঙে করো সমতা। প্রতিবেদনের একশত বাইশ নং পৃষ্ঠায় এগারোর তিন এক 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 এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা জরুরি। এছাড়াও বাহাত্তর নং পৃষ্ঠায় ছয় তিন এক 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 এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, নারীদের প্রতি বৈষম্যমূলক ও পশ্চাৎপদ আইন সমূহ সংস্কার করে নারীর পারিবারিক ও জনপরিসরে সম অধিকার নিশ্চিত করতে ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে অভিন্ন পারিবারিক অধ্যাদেশ প্রণয়ন করা, বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণপোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবক ও নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমানাধিকার নিশ্চিত করা, অভিন্ন পারিবারিক আইন সব সম্প্রদায়ের জন্য ঐচ্ছিকভাবে প্রযোজ্য হবে। এছাড়াও পাঁচচল্লিশ নং পৃষ্ঠার তিন দুই তিন এক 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 এর অনুচ্ছেদে বলা হয়েছে, অভিন্ন পারিবারিক আইন প্রবর্তন করা যা বিবাহ, বিবাহ বিচ্ছেদ, সন্তান পালনের অধিকার ও উত্তরাধিকার সংক্রান্ত সকল বিষয়ে ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে সব ধর্মীয় সম্প্রদায়ের জন্য একইভাবে প্রযোজ্য হবে। এই অনুচ্ছেদগুলোতে নারীদের সমান অধিকারের কথা বলা হয়েছে। অথচ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা নিসার এগারো নম্বর আয়াতে ইরশাদ করছেন, লিযাকারি মিসলু হাজিল উনসায়াইন, যার অর্থ হলো একজন পুরুষের জন্য রয়েছে দুইজন নারীর অংশ। মহান রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলছেন, উত্তরাধিকারের ক্ষেত্রে বিশেষ সময়ে একজন পুরুষ যা পাবে তার অর্ধেক নারী পাবে, অর্থাৎ একজন পুরুষ নারীর দ্বিগুণ পাবে। এছাড়াও আমাদের সমাজে মেয়েদের উত্তরাধিকার তথা মিরাজ নিয়ে বিভ্রান্ত ছড়ানো হয়।
বলা হয় যে মেয়েদেরকে ঠকানো হয়েছে। বস্তুত পক্ষে বিষয়টি এরকম নয়। এমন কিছু মাসালা রয়েছে যেখানে সমপর্যায়ের পুরুষগণ মিরাজ পান না, কিন্তু সমপর্যায়ের নারীগণ মিরাজ পান। এ বিষয়ে অন্য কোনো সময় আলোচনা করব ইনশাআল্লাহ। এছাড়াও মহান রব্বুল আলামিন সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, পুরুষরা হলো নারীদের অভিভাবক। আল্লাহ তাআলার সৃষ্ট মানুষ নারী এবং পুরুষ আল্লাহ তাআলার সৃষ্টিজীবী হিসেবে সকলেই সমান। তবে যে সকল বিষয়ে আল্লাহ তাআলা নারী এবং পুরুষের কর্তব্য অধিকার আলাদা আলাদা করে দিয়েছেন, তার বাহিরে কখনোই যাওয়া যাবে না। নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের পাঁচচল্লিশ নং পৃষ্ঠার তিন দুই তিন এক এক এর খ অনুচ্ছেদে বলা হয়েছে, বিশেষায়িত সিভিল পারিবারিক আদালত প্রতিষ্ঠা করা, যেখানে সম্মিলিত আইনি কাঠামোর আওতায় সকল পারিবারিক বিষয় বিচার কাজ পরিচালিত হবে, ধর্মভিত্তিক বৈষম্য দূর হবে এবং লিঙ্গ সমতা আরও সুসংহত হবে। এরই সাথে গ এর অনুচ্ছেদে বলা হয়েছে, বহু বিবাহ প্রথা বিলুপ্ত হবে। প্রতিবেদনের ছেষট্টি নং পৃষ্ঠার পাঁচ তিন দুই তিন এক এর খ এর অনুচ্ছেদে বলা হয়েছে, জন্ম, মৃত্যু, বিবাহ, তালাকের তথ্য স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও কাজী অফিসের মধ্যে যাচাইয়ের জন্য তথ্য বিনিময়ের জন্য ডিজিটাল অ্যাক্সেস ব্যবস্থা করা, যাতে কম বয়সে বিবাহ ও বহু বিবাহ রোধ করা যায়। এ সকল অনুচ্ছেদগুলোতে নারী পুরুষের সম অধিকারের পাশাপাশি বহু বিবাহ বিলুপ্তির কথা বলা হয়েছে। অথচ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা নিসা এর তিন নম্বর আয়াতে ইরশাদ করছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আয়াতের অর্থ হলো, নারীদের মধ্যে তোমাদের যাকে পছন্দ হয় তাকে বিবাহ করো, দুই দুইজন, তিন তিনজন, চার চারজন। যদি তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠায় সংশয় প্রকাশ করো তাহলে একটি বিবাহই করো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সমর্থ থাকলে এবং ন্যায় বিচারের কোনো সংশয় না থাকলে, অর্থাৎ আমি ন্যায় বিচার করতে পারবো না এই ভয় না থাকলে চারটি বিবাহের অনুমতি দিয়েছেন। কিন্তু তথাকথিত সুশীলরা একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপারে কোনো কথা বলতে চান না। বর্তমান সময়ে এরকম অনেক ঘটনা ঘটছে যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে পরিবার নষ্ট হচ্ছে, জীবন নষ্ট হচ্ছে, কিন্তু তাদের তেমন কোনো কথা শোনা যায় না এই সমস্ত ব্যাপারে। যদিও এই সমস্ত বিষয়গুলো হারাম, কিন্তু তাদের মাথা ব্যথা শুধু লক্ষ্যই করা যায় হালাল বিষয়ের প্রতি। নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের একশত এগারো নং পৃষ্ঠায় দশ তিন এক এক এর খ এর অনুচ্ছেদে বলা হয়েছে, বাল্য বিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো এর বিশেষ বিধান বাতিল করে মেয়েদের বিয়ের বয়স সর্বনিম্ন আঠারো বছর নিশ্চিত করা।
এ অনুচ্ছেদে মেয়েদের বিয়ের বয়স সর্বনিম্ন আঠারো বছরের কথা বলা হয়েছে। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে মেয়েদের বিয়ের বয়স আরও কমানো দরকার। তবে এখানে আরেকটি কথা বলা হয়েছে, তা হলো বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো এর বিশেষ বিধান বাতিল করা। যদি দুই হাজার সতেরো এর বিশেষ বিধান বাতিল করা হয় তাহলে সমাজে আরও প্রকট আকার ধারণ করবে জেনা, ব্যভিচার এবং পাপাচার। কারণ এই আইনের মাধ্যমে একজন অভিভাবক যদি চাইতো কোনো না কোনো উপায়ে মেয়ের আঠারো বছর হওয়ার পূর্বেই সে বিবাহ দিতে পারত। বিশেষ এই বিধানটি হলো, এই আইনের অন্যান্য বিধানে যাহা কিছুই থাকুক না কেন, বিধি দ্বারা নির্ধারিত কোনো বিশেষ প্রেক্ষাপটে অপ্রাপ্ত বয়স্কের সর্বোত্তম স্বার্থে আদালতের নির্দেশ এবং পিতামাতা ও প্রযোজ্য ক্ষেত্রে অভিভাবকের সম্মতিক্রমে বিধি দ্বারা নির্ধারিত প্রক্রিয়া অনুসরণক্রমে বিবাহ সম্পাদিত হইলে উহা এই আইনের অধীন অপরাধ বলিয়া গণ্য হইবে না। আপনারা বুঝতেই পেরেছেন, এই বিধানের মাধ্যমে একজন পিতামাতা অভিভাবক চাইলে সে তার কন্যাকে আঠারো বছরের পূর্বেই বিবাহ দিতে পারবে। এখন যদি এই আইনটি বন্ধ করে দেওয়া হয় তাহলে কোনো ক্রমেই একজন অভিভাবক তার সন্তানকে আঠারো বছরের পূর্বে বিবাহ দিতে পারবে না। নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের একশত পাঁচ নং পৃষ্ঠায় হেডিং দেওয়া হয়েছে, শরীর আমার সিদ্ধান্ত আমার। যদিও এ কথাটি সকল বয়সী নারীর জন্য সুস্বাস্থ্য এর অধীনে আনা হয়েছে, তথাপিও এ কথাটি তারাই বেশি ব্যবহার করে যারা আল্লাহ তাআলার হুকুম মানতে চায় না, নিজের শরীরের ব্যাপারে আল্লাহ তাআলার আইন মানতে চায় না, বরং তারা নিজেদেরকে পাপাচারে ডুবিয়ে রাখতে চায়। তারাই এ কথাটা বলে, শরীর আমার সিদ্ধান্ত আমার। এ কথাটি সম্পূর্ণ কোরআনুল কারীমের বিরোধী। মহান রব্বুল আলামিন সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে ইরশাদ করছেন, আলা লাহুল খলকু ওয়াল আমর, তোমরা স্মরণ রেখো সৃষ্টি এবং আদেশ দেওয়া তারই কাজ। সুতরাং মহান রব্বুল আলামিন আমাকে যে শরীর দিয়েছেন, এ শরীর মালিক আল্লাহ তাআলা। তিনি এই শরীর আমাকে দয়া হিসেবে দান করেছেন। যদি আল্লাহ তাআলা আমাকে এই শরীর না দিতেন আমার কিছুই করার ছিল না। যেহেতু এই শরীরের প্রকৃত মালিক আল্লাহ তাআলা, সুতরাং সকল ক্ষেত্রেই এই শরীরের ব্যাপারেও আমাকে আল্লাহ তাআলার আইন মানতে হবে। নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের একশত তেত্রিশ নং পৃষ্ঠায় বারো তিন এক এক এর বর্গীয় জয় এর অনুচ্ছেদে বলা হয়েছে, শ্রম আইনে যৌন কর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আমার ভাবতে অবাক লাগে যে একজন মানুষ নিজেকে মুসলিম হিসেবে দাবি করে, সে কিভাবে এই দাবিটা করতে পারে। ইসলামে এহেন গর্হিত কাজের কোনো সুযোগ তো নেই, বরং ইসলাম এ সমস্ত কাজের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছে এবং কঠিন শাস্তির ব্যবস্থা করেছে। সূরা নূরের দুই নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফা ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে একশত চাবুক মারবে, তোমরা যদি আল্লাহ ও পরকালে ঈমান রাখো, তবে আল্লাহর দ্বীনের ব্যাপারে তাদের প্রতি করুণাবোধ যেন তোমাদেরকে প্রভাবিত না করে। এছাড়াও প্রতিবেদনের ছেষট্টি নং পৃষ্ঠায় পাঁচ তিন দুই তিন এক এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, শতভাগ জন্ম নিবন্ধন নিশ্চিত করা, হাইকোর্টের নির্দেশ অনুসারে পিতার নাম না পাওয়া গেলে মাতার নাম দিয়ে জন্ম নিবন্ধন ব্যবস্থা নেওয়া এবং জন্ম নিবন্ধন সহজ করা। এ অনুচ্ছেদে জন্ম নিবন্ধন সহজীকরণের কথা বলা হয়েছে, যেটা ভালো কথা। তবে এখানে আরেকটি কথা বলা হয়েছে, পিতার নাম না পাওয়া গেলে, এ কথা বলে পিতা না থাকাকে সহজীকরণ করা হয়েছে, জিনা ব্যভিচার ও পাপাচারের পথকে সুগম করা হয়েছে। বলা যেতে পারে এই অনুচ্ছেদের মাধ্যমে পতিতাদের কাজকে স্বীকৃতি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাদের সামাজিক বাধা বিপত্তি দূর করে দেওয়া হয়েছে। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন নারী সংস্কার কমিশনের নামে আমাদের উপর কি চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যতগুলো বিষয় আলোচনা করলাম, আরও অনেক বিষয় এর মধ্যে রয়ে গিয়েছে, যা প্রয়োজন হলে আগামীতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমি কখনোই এমন সংস্কার চাই না যেই সংস্কার আমার ইমানকে ক্ষতি করে, আমার দেশকে ক্ষতি করে। নারী সংস্কার কমিশনকে বাতিল করতে হবে, কারণ তারা আমাদের ইমান, সমাজ এবং দেশ বিধ্বংসী। আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি কারা কাদের অনুপ্রাণিত হয়ে এ প্রতিবেদনটি জমা দিয়েছে। অথচ উচিত ছিল, যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, মুসলমানদের দিকে লক্ষ্য করে প্রতিবেদন জমা দেওয়া, যেখানে মুসলমানদের স্বার্থ ঠিক থাকবে। আমি এখানে অস্বীকার করছি না যে হিন্দু এবং অন্যান্য ধর্মীয় যারা আছে তাদের স্বার্থ রক্ষা করা হবে না। যাদের যেই ধর্ম রয়েছে সেই ধর্ম রক্ষা করেই প্রতিবেদন জমা দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা না করে মুসলমানদের দেশে মুসলমান হয়ে বিজাতীয় সংস্কৃতি, ওয়েস্টার্ন কালচার, অভিশপ্ত পশ্চিমা কালচার নারী সংস্কার কমিশনের নামে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেটা কখনোই আমরা মেনে নিব না, বাস্তবায়ন করতেও দেব না ইনশা আল্লাহ। আগামীতে ওলামাদের পক্ষ থেকে এর বিরুদ্ধে যদি কোনো ডাক আসে, আমরা অবশ্যই আমার, আমার পরিবারের, আমার সমাজ, আমার দেশের স্বার্থ রক্ষায়, আমার ইমান রক্ষায়, আমাদের সকলের ইমান রক্ষায় তাদের ডাকে সাড়া দিব এবং প্রতিবাদ জানাবো ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।